Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog. সকালবেলা পার্কে শুরু করে নিলাম তোমাদের সঙ্গে কথা বলাটা। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো। এই দেখো অনেক কামিনী ফুটেছে, এই দেখো কামিনী ফুল। হাঁটছি, 6টা বাজতে 10-এ বেরিয়েছি, একদম অন্ধকার ছিল, এখন 6টা 15 হয়ে গেছে। আরও 10 মিনিট হেঁটে তারপর যাব। এটা কিরম করে বেঁধে নিয়েছি দেখেছো তো? খুব একটা মাস্ক দরকার ভীষণ, নাহলে নাক মুখ দিয়ে না কুয়াশাটা যায়। তবে আজকে ঠান্ডাটা কিন্তু কম অনেকটাই। সবাই হাঁটছে, চলো তারপর বাড়িতে গিয়ে আবার কথা বলছি। দেখো ছোলার ডালের পুর তৈরি করছি আজ, না ডাল পুরি বানাবো একটু ব্রেকফাস্টে আমাদের জন্যে। হেঁটে এসে বসেছি চা আর থিনার বিস্কিট নিয়ে। মর্নিং ওয়াক হয়ে গেল, ও কিন্তু হাঁটতে যায়নি, ওর পায়ে ব্যথা তো পারে না। আমরা দুজনে মিলে এখন চা খাচ্ছি, দাঁড়াও ওকে দেখাচ্ছি। দেখো, গুড মর্নিং বলো।
Good morning.
এসবই আমাদের চলছে এখন সকাল সকাল ছাদে বসে চা খাওয়া খাই। আজকে ঠান্ডাটা কম তো, তাই না গো? টুপিও ওই জন্য পরনি, টুপিটা পরে নাও, টুপিটা না পরলে হবে না। এই দেখো ডাল পুরি ভাজা হচ্ছে আজকের ব্রেকফাস্টে, হবে আলুর দম ডাল পুরি। কি সুন্দর ফুলেছে দেখো।
হ্যালো।
চিকেন বানানো শুরু করে দিয়েছি। এদিকে আমি দুদিকে দুটো কড়াতে বসিয়েছি, কারণ একটা কড়াতে ভালো কষানো হয় না। এটা হচ্ছে নতুন আলুর দম। শুকনো করে কড়াইশুঁটি, টমেটো এই সমস্ত দিয়ে বেশ ভালো করে বানিয়ে রেখেছি। এটাতে একটু গ্রেভি বানাবো বিকেলবেলায়, গরম জল করে ফুটিয়ে দিয়ে। এটা রুটির সঙ্গে হবে রাত্রিবেলা। এই হয়ে গেছে আজ রান্নাবান্না শেষ। তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু তো হয়ে গেল কমপ্লিট। এখন ভাবছি একটু পাটিসাপটা বানাতে হবে, কারণ আগে দুদিন পাটিসাপটা বানিয়েছি, তবুও আমার বড় ছেলের খেয়ে পোষায়নি। বারবার বলছে মা পাটিসাপটা হলো না খেয়ে, দুধপুলিও কম হয়েছে। এবার আসলে মাত্র একদিন হয়েছে দুধপুলিটা, অন্যান্যবার 2-3 দিন হয়। আর পাটিসাপটাটা করেছি দুদিন, কিন্তু খুব বেশি পরিমাণে করিনি, তাই আবার নিয়ে এসেছি কিছুটা খোয়া ক্ষীর।
এখন গিয়ে চলো আবার কিছুটা আজকে পাটিসাপটা বানাই, কারণ ছেলেদের যদি খেয়ে না পুষিয়েছে তাহলে তো ওই মিষ্টির দোকানের পাটিসাপটা কিনে খাইয়ে না আমার ঠিক পোষায় না। মিষ্টির দোকানে অনেকের বাড়িতেই দেখি যে বেশ কিনে কিনে খায়, আমার ভালো লাগে না, কারণ আমার ছেলেদেরও একটু বেশি ক্ষীর দেওয়াটা পছন্দ ঘরের, সেই জন্য আমিও চাই একটু বেশ ভালো করে বানিয়ে দেবো আর কি। তো চলে এসেছি খোয়াটা হাতে নিয়ে, আর এখানে এই যে ময়দা আর এই যে সুজি, এগুলো রয়েছে, গণেশের সুজি, গণেশের ময়দা। তো চলো একটু একটু করে এবার রেডি করতে থাকি। প্রথমে খোয়াটাকে একটু দুধ দিয়ে জাল দিয়ে নেব। গিয়েছিলাম পাটিসাপটা বানাতে, চলে এসছে এখন বাসন মাজতে দিদি, তাই আবার কিচেন থেকে ফাঁকা করে দিয়ে চলে এসেছি। বানানো খাওয়া, বানানো খাওয়া, সারা দিনের দেখবে শুধু এই যেন একটা চলছে, এটা বানাও এটা খাও, ওটা বানাও ওটা খাও। আসলে না এবার আমাকে এই কিচেনের সেট আপটাকেও পুরো কমপ্লিট করে ফেলতে হবে। একটা গ্যাস চুল্লি কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু সেইটার আবার একটু ডিফেক্ট বেরোনোতে এক্সচেঞ্জে পাঠিয়ে আর বাকিটা করা হচ্ছে না, করে নেবো এবার। আর আমি চাই যে পিজিটা যতদিন চলবে না, এত সুন্দর করে বানিয়েছি এই কিচেনটা, এবার এতটা রান্নাবান্না হলে আবার নষ্ট হয়ে যাবে। আমার একটু ইচ্ছে বেশ যখন পিজির রান্নাবান্নাটা থাকবে না তখন এসে এই কিচেনটা মানে রান্না করবো আর কি, এরম ভাবছি। যাই হোক জানি না। তো ছেলে তো খুব বকাবকি করে গেল, বড় ছেলে ছোটো ছেলে রোজই বলে এক জায়গায় চাষ এক জায়গায় বাস, এখানে তুমি থাকো আর উপরে যাও রান্না করতে, খুব কিটকিট কিটকিট করে। দুই ছেলেরই খুব অপছন্দ, তুমি এত টাকা দিয়ে তাহলে এত সুন্দর করে বানালে কেন, তুমি যদি এখানেই রান্না না করবে, এইসবও বলতে থাকে। তা ওদের কথাটা তো শুনেও চলতে হবে কিছুটা। তবে আমি একটু এই জায়গাটায় করলে না, এই যে হলটা ভীষণ তেল চিটচিটে হয়ে যায়। আগে যখন আমি করতাম এখানে দেখতাম এই সমস্ত জিনিসপত্র সব খারাপ হয়ে যায়। তাই ভাবছি যে পুরো পিজির যখন আর রান্নার ব্যাপারটা না থাকবে, এমনি থেকে মোটামুটি ভাবছি 2-1 বছর ধরেই যে পিজির খাওয়া দাওয়াটা না দিয়ে এবার থেকে শুধু বেড ভাড়া দেবো। আসলে খাওয়া ছাড়া আবার সবাই থাকাটাও চায় না। দেখা যাক এবার কি করি, নিউ সেশনে যদি সেরকম কিছু ডিসিশান নিই তাহলে রান্নাটা তখন আবার এখানেই করব, এখানেই থাকবো, এইসব আর কি ভেবেছি। এখন কতদিনে যে কি হবে সে সমস্ত জানি না। তা তোমাদের সঙ্গে পাটিসাপটার ভিডিওটা পরের ভিডিওতে বরঞ্চ শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা দেখার জন্য thank you. ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। সবাইকে আমি কিন্তু পাশে চাই।